আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব খেজুর খেলে কি হয়। আশা করি ভিডিওটি ফুল দেখবেন, আর এই চ্যানেলে সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল টপিকে। খেজুরের নাম শুনলেই প্রথমে মনে পড়ে যায় রোজা আর ইফতারের কথা। কিন্তু রোজার সময় ছাড়াও খেজুর খাওয়ার অভ্যাস করতে হবে, কারণ এটি আমাদের সুস্থতার জন্য জরুরি। উপকারী ফল খেজুর নানা পুষ্টিগুণে ঠাসা। আপনি যদি প্রতিদিন খেজুর খাওয়ার অভ্যাস করেন তাহলে অনেকগুলো উপকারিতা পাবেন। শরীর ও মন ভালো রাখতে খেজুরের জুড়ি নেই। নিয়মিত খেলে শারীরিক ও মানসিক সুস্থতা নিশ্চিত হবে অনেকটাই। চলুন জেনে নেওয়া যাক খেজুর খেলে কি হয়। শরীর ভালো রাখার জন্য ভালো রাখতে হয় আমাদের মনও, এটি ভীষণ জরুরি। কিন্তু প্রতিদিনের প্রয়োজনীয় কাজ করতে গিয়ে একটা সময় ক্লান্ত লাগেই। এই ক্লান্তি এসে ভর করে আমাদের শরীর ও মনে, যে কারণে কোনো কাজ করতে ইচ্ছে করে না। অফিস কামাই দিয়ে বাড়িতে শুয়ে বসে থাকতে ইচ্ছে করে, কিন্তু তাও সম্ভব হয় না, কারণ বাড়িতেও জমে থাকে হাজারটা কাজ। আপনার এই ক্লান্তি দূর করতে কিন্তু কাজ করতে পারে খেজুর। আমাদের মানসিক ক্লান্তি দূর না হলে মেজাজ বিগড়ে থাকে, এর ফলে প্রভাব পড়ে সম্পর্কের ক্ষেত্রেও। খিটখিটে মেজাজ নিয়ে কথা বলার কারণে অনেকের সঙ্গে বাড়ে দূরত্ব, কিন্তু আপনি তাদের বুঝিয়ে বলতে পারবেন না যে কেন এমনটা হচ্ছে। আসলে সব কিছুর পেছনে আপনার শরীরে কিছু পুষ্টি উপাদানের ঘাটতি কাজ করে, যেসব ঘাটতি পূরণের জন্য অন্যান্য খাবারের পাশাপাশি নিয়মিত খেতে হবে খেজুর। এটি ক্লান্তি কাটাতে অতুলনীয়। ক্লান্তি কাটাতে একটি অভ্যাসই যথেষ্ট। প্রতিদিন 3টি করে খেজুর খেলে এই সমস্যা কমে আসবে দ্রুতই। বিশ্বাস না হলে আজই খাওয়া শুরু করে দিন। কিভাবে এটি কাজ করবে? আসলে খেজুরে থাকা প্রচুর আয়রন ও কার্বোহাইড্রেট, এই উপাদানগুলোই শক্তি যোগাতে কাজ করে। তাই দিনে কমপক্ষে 3টি খেজুর অবশ্যই খেতে হবে। আর একটু বেশি খেতে চাইলে 6টি খেজুর খেতে পারেন, তবে এর চেয়ে বেশি খাবেন না। আর যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেজুর খাবেন। তো ভিডিওটি এতটুকুই। আশা করি আমার ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।